ঘূর্ণিঝড় রেমালের গুরুত্বপূর্ণ আপডেট। ঘূর্ণিঝড় রেমাল আরও কিছুটা শক্তি বাড়িয়ে এখন উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি আরও জোরদার হয়ে উত্তর দিকে অগ্রসর হতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের 50 কিলোমিটারের ভেতর বাতাসের একটানা গড় গতিবেগ ঘন্টায় 85 কিলোমিটার, যা দমকা হাওয়া আকারে 105 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সাগর প্রচণ্ড উত্তাল আছে। এটি আজ সকাল 8টা বেজে 30 মিনিটে মংলা সমুদ্র বন্দর থেকে 300 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল ও চট্টগ্রাম থেকে 410 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। সতর্ক সংকেত মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত ও কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে 9 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়েছেন সরকারি আবহাওয়া অধিদপ্তর। আজ বিকেল থেকে ঘূর্ণিঝড়ের বাইরের অংশ দেশের দক্ষিণ পশ্চিম উপকূল যেমন সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর উপকূল অতিক্রম শুরু করতে পারে ও গভীর রাতে মূল কেন্দ্র অতিক্রম করতে পারে। আসুন আমরা এইবার লাইভ দেখে নিই ঘূর্ণিঝড় রেমাল বাংলার কোন কোন জেলায় কত কিলোমিটার শক্তি নিয়ে আঘাত করতে পারে। এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে বায়ুর ঝাপটা মোডে নিয়ে আসলাম। বর্তমান ঘূর্ণিঝড় রেমালের গতিমাত্রা 100 কিলোমিটার পর্যন্ত পার হয়ে যাচ্ছে চারপাশে। এটি ধীরে ধীরে আরও শক্তি বাড়াতে থাকবে। আজ বিকেল থেকে রাতে উপকূলীয় অঞ্চলে শুরু হতে পারে ঘূর্ণিঝড়ের তাণ্ডব। দেশের একদম দক্ষিণ অঞ্চলে যদি আমরা একটু দেখি, টেকনাফ থেকে শুরু করে সমস্ত উপকূলীয় অঞ্চল, কক্সবাজার থেকে শুরু করে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু বয়ে যেতে পারে। চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু এলাকায় 50 থেকে 60-70 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং সন্দ্বীপ এবং হাতিয়া এই অঞ্চলের দিকে প্রায় 90 কিলোমিটার বেগে দমকা বাতাস কিন্তু বয়ে যেতে পারে। এবং আজ রাতে ঘূর্ণিঝড় এখানে দক্ষিণ বরিশাল এবং খুলনা বিভাগের উপর প্রবল বেগে তাণ্ডব চালাবে। ঘূর্ণিঝড়ের অর্ধেক অংশ কিন্তু অলরেডি দিনের মধ্যে উঠে যাবে এবং আর অর্ধেক অংশ কিন্তু রাতে তাণ্ডব চালাবে। এখানে লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া বিকেল থেকে রাতের মধ্যে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার, এখানে ঘন্টায় প্রায় 80 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। দমকা বাতাস। এছাড়া দিকে দেখুন আপনারা বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মংলা এবং মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এখানে সব এলাকায় 76, 78 এবং 80 থেকে 90 কিলোমিটার, কিছু কিছু এলাকায় 100 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এটি 26শে মে রাতে আরও শক্তিমাত্রা বাড়তে পারে। সরাসরি খুলনা এবং বরিশাল উপকূলীয় বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে শক্তি নিয়ে দেখুন পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশালের দিকে এই অঞ্চলে সবচেয়ে শক্তিমাত্রা বেশি দেখা যাচ্ছে। মূলত ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে ঠিক এই অঞ্চল দিয়ে, বিশেষ করে বরিশাল, খুলনায় যে এই অঞ্চল দিয়ে এটি সরাসরি বাংলার উপর প্রবেশ করতে পারে এবং এখানে ডান পাশে এর শক্তিমাত্রা কিন্তু খুবই বেশি দেখা যাচ্ছে। বাংলাদেশের যে শক্তিমাত্রা এখানে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়ার দিকে, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালের যে এই অঞ্চলের দিকে সবচেয়ে শক্তিমাত্রা বেশি। এটি ঘন্টায় 110 থেকে 20 অথবা সর্বোচ্চ প্রায় 140 কিলোমিটার পর্যন্ত দমকা আকারে বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অলরেডি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু বলা হচ্ছে এবং আবহাওয়ার বিভিন্ন নিউজ মিডিয়া থেকেও কিন্তু অলরেডি বলা হচ্ছে। তো দেখুন, এটি আগামীকাল সোমবার 27শে মেও দেশের উপর তাণ্ডব চালাতে পারে। কোন দিকে দেখুন, এর সবচেয়ে কম প্রভাব দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের এই যে পাহাড়ি অঞ্চলের দিকে। পাহাড়ি অঞ্চলে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু খুবই কম থাকবে। হাওয়ার দাপট থাকতে পারে বেশিরভাগ 50 বা 60 কিলোমিটার। এখানে লামা, আলীকদম, থানচি আর খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই এলাকার দিকে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, হাওয়ার দাপট থাকবে প্রায় 50 থেকে 60 কিলোমিটার এবং উপকূলীয় অঞ্চলে 70 কিলোমিটার পর্যন্ত বা কিছু কিছু এলাকায় দমকা 80 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে আগামীকাল। সরাসরি দেখুন, এটি ব্যাপক আকার দমকা ঝড়ো বাতাস থাকবে। তবে সবচেয়ে বেশি শক্তিমাত্রা খুলনা, বরিশাল, এখানে দমকা হাওয়া আকার 140 কিলোমিটার পর্যন্ত যাওয়ার একটি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এটি আজ রাতে অলরেডি অর্ধেক অংশ এখানে প্রবেশ করে রাতে অলরেডি তাণ্ডব চালাবে এবং আগামীকালও বাংলার বেশ কিছু এলাকায় এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাতে পারে। এবং সোমবার যশোর, লোহাগাড়া থেকে শুরু করে শৈলকুপা, মেহেরপুর, কাতুয়া এই অঞ্চলে ব্যাপক আকারে আঘাত করবে এবং এখানে এর প্রভাব থাকবে আরামবাগের দিকে। এখানে রয়েছে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, তারপর কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এবং হলদিয়া, এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর থেকে শুরু করে এখানে রয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত এই যে কলকাতার আশেপাশে বারুইপুর এই এলাকায়, খড়দা, এখানে হাবড়া, তারপর খুলনা বিভাগের এখানে কিন্তু ঘূর্ণিঝড়ের মুখটা কিন্তু উঠতে পারে এবং পরবর্তীতে এই যে শেষের অংশটা আঘাত করতে পারে। শেষের অংশটা এটি সরাসরি সাতক্ষীরা, শিবনগর দিয়ে সুন্দরবন, মংলা দিয়ে ওঠার সম্ভাবনা, শ্রীকন্তাপুর দিয়ে। মূলত এটি আগামীকাল সোমবার এই যে 27শে মে নাগাদ করতে পারে। তবে এর আগে ঘূর্ণিঝড়ের প্রথম ভাগ কিন্তু উঠতে পারে আজ অলরেডি 26শে মে বিকেল থেকে রাতের মধ্যে ও খুলনা বিভাগের উপর দিয়ে এই যে উপর অংশ কিন্তু উঠতে পারে বরিশাল বিভাগ দিয়ে এবং শেষ পর্যন্ত এটি সরাসরি ঢাকা বিভাগ পর্যন্ত চলে যাবে এবং ঢাকা বিভাগে চলে গিয়ে তার হাওয়ার দাপট গতিমাত্রা একটু আমরা মেপে দেখাই আপনাদেরকে। এদিকে দেখুন আপনারা 75 কিলোমিটার পর্যন্ত এখানে গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি। এবং এদিকে দেখুন এই এলাকায় ধামরাই প্রায় 74 কিলোমিটার বা আরও বাড়তে পারে পরবর্তী সময় বাতাসে যে ধীরে ধীরে দেখুন শিবালয়ে প্রায় 99 কিলোমিটার বা 100 কিলোমিটার পর্যন্ত যাবে এবং পাঙ্গাসা এখানে 106 কিলোমিটার এবং এদিকে বালিয়াকান্দির উপর 105 কিলোমিটার, ফরিদপুরে প্রায় 107 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া আকারে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরাঞ্চলে যাবে আগামী 27শে মে নাগাদ একদম উত্তরে ময়মনসিংহ বিভাগের উত্তরাংশে চলে যাবে। রাজীবপুর, রংপুর, ঘোড়াঘাট, বাগমারা সব এলাকায় থাকবে অলরেডি এই ঘূর্ণিঝড়ের প্রভাব। এটি 26শে মে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে আঘাত করার পর সরাসরি উত্তরে চলে যাবে।
আর এই মুহূর্তে আমরা একবার বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। এই ঘূর্ণিঝড় রেমালের হাত ধরে বাংলায় শুরু হতে পারে প্রবল ভারী বৃষ্টি, যার কথা আমরা গত কয়েকদিন ধরেও আপনাদেরকে জানিয়ে আসছি। এই মুহূর্তে আমরা আবারও দেখাচ্ছি। একটু আমরা স্যাটেলাইট ইমেজে নজর রাখবো। প্রথমে আমরা একটু স্যাটেলাইট ইমেজের উপর দেখি কি অবস্থা স্যাটেলাইট ইমেজের বর্তমান পরিস্থিতি। স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে ভারী মেঘ, এখানে সমস্ত মেঘ কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং বেশিরভাগ মেঘ কিন্তু এখানে দক্ষিণে, এখানে মূলত পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলের দিকে আসতে যাচ্ছে। এখানে উড়িষ্যা এলাকায় ব্যাপক মেঘমালা সৃষ্টি হচ্ছে, ভারী মেঘ কিন্তু প্রবেশ করছে উড়িষ্যার সবটুকু এলাকায়। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ঘূর্ণিঝড়ের বাম পাশে ভারী মেঘ কিন্তু এখানে প্রবেশ করছে। আর পাশাপাশি ভারী মেঘ প্রবেশ করছে এখানে খুলনা বিভাগের দিকে, এদিকে কলাপাড়ার দিকে এবং বরিশাল, খুলনা, কলকাতা, হালদিবাড়ি এই অঞ্চলীয় ভারী মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড়টি এখনও পর্যন্ত ঠিক এই স্থানে আসেনি। ঘূর্ণিঝড়ের শক্তিটা এই যে ঘূর্ণিঝড়ের শক্তি দেখুন এখানে ব্যাপক আকার শক্তিশালী হচ্ছে এবং ঘূর্ণিঝড়ের পিছনে কিন্তু ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এখানে দেখুন আপনারা প্রচণ্ড বজ্রপাতযুক্ত মেঘ তৈরি হচ্ছে, সাথে ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাত একদম সমুদ্রের বুকে এবং উত্তরাঞ্চলে ঘূর্ণিঝড়টি কিন্তু ধীরে ধীরে আগাচ্ছে। এবং দেখুন এবং চট্টগ্রাম বিভাগের উপর মেঘের অংশ অনেকটাই কম রয়েছে। এদিকে খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গ সহ এই সব এলাকায় মেঘের অংশ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। তবে চট্টগ্রাম বিভাগের দিকে মেঘের অংশ কিছুটা কম রয়েছে। পরবর্তীতে মেঘ কিন্তু ছড়িয়ে যেতে পারে। রংপুর বিভাগের উপর এখনও আংশিক মেঘের আনাগোনা এবং পরবর্তীতে প্রচণ্ড আকার আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আপনারা। তো এবার আমরা যাচ্ছি বৃষ্টিবাহী মোড়ে, যে বৃষ্টি কোন কোন এলাকায় যে প্রবল বেগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বজ্র বৃষ্টি মোড়ে আমরা চলে যাচ্ছি। তো দেখুন আমরা বৃষ্টির কথা বেশ কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে জানাচ্ছি যে ঘূর্ণিঝড় রেমালের হাত ধরে বাংলায় তুমুল ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। অবশ্যই আপনারা আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন, না রাখলে অবশ্যই আপনাদের বড় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। উপকূলীয় অঞ্চলে যারা রয়েছেন তারা আজকের মধ্যে আপনাদের এই যে আপনারা নিজেরা অবশ্যই আপনাদের জিনিসপাতি কিন্তু গুছিয়ে রাখবেন। এখানে খুলনা, বরিশাল অঞ্চলে যারা বসবাস করছেন অলরেডি ঘূর্ণিঝড় আজ বিকেল বা রাতের মধ্যে আঘাত করতে চলছে। তো দেখুন ঘূর্ণিঝড়ের হাত ধরে ব্যাপক আকার বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে নিচু এলাকায় বন্যার মতো পানি প্রায় বন্যায় প্লাবিত হতে পারে ভারী বর্ষণের দ্বারা। দেখুন ব্যাপক ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঘূর্ণিঝড়ের হাত ধরে কলাপাড়ার দিকে, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা বিভাগের উপর দিয়ে। বরিশাল এবং খুলনা এই দুই বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত থাকবে প্রবল আকারে। চট্টগ্রাম বিভাগের একদম পশ্চিমের বেশ কিছু জেলার উপর এখানে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবা, কুমিল্লা এই অঞ্চলে মোটামুটি বৃষ্টিপাত থাকতে পারে ভালো। ঢাকা বিভাগের অনেক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কবলে পড়বে। ঢাকা বিভাগের দেখুন, মূলত আগামী 27 তারিখ নাগাদ এখানে ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আগামী 27 তারিখ নাগাদ গোটা বাংলাদেশের উপরে ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাতে পারে এবং ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই বেশি দেখা যাচ্ছে আগামী 27শে মে থেকে। তো এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।